আজকে আমাদের দেশের যুবকেরা, বাপেরা 15,000, 20,000, 50,000, 1 লাখ টাকা দিয়ে আপনার মোবাইল কিনে দেয় বাপেরা। রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত আমাদের যুবকেরা ফ্রি ফায়ার আর pubg game খেলে। খেলে না? এই কথা বলেন না কেন? আপনাদের দেশে নাই? ও যুবক শুনে নাও, free fire pabji game খেলবা যারা, তোমাদের 12টা ক্ষতি হবে। চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, ঠিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে রে যুবক, যৌবন চলে যাবে, তুমি নিজেই কোনো টের পাবা না। বিয়ে করে দেখবা তোমার বউ তোমার বুকে লাথি মেরে ফেলে দিবে। তুমি তো ফ্রি ফায়ারে শেষ করে ফেলাইছো, হ্যাঁ, পাবজি গেমে শেষ করে ফেলেছো। তোমার বউ তো এমনি, আজ আমাদের দেশে এমনি পরকীয়া বেরিয়েছে, আপনাদের দিকে পরকীয়া পরকীয়া নাই। হ্যাঁ, পরকীয়া বোঝেন তো? হ্যাঁ, আগে তো পাবজি, এখন সব দিনের দিন আপনার মডেল পাল্টাইছে। আগে ছিল সুদ, আর সুদ হলে এখন ইন্টারেস্ট, মানে ফেরেশতারা খুঁজে পাবে না। কি ভাষা বলছে? আগে ছিল ঘুষ, এখন ঘুষ লাই বকশিস। কি কথা বলেন? বকশিস। আল্লাহ আকবার, পাঠিয়ে দিয়েছে। আগে ছিল প্রেম, আর এখন প্রেম নাই, বলছে পরকীয়া। ভদ্র ভাষা, মানে ফেরেশতা যেন বুঝতে না পারে, যা পরকীয়া করে বলেছে। এ বাবা, যুবকদের তো কাজ ছাড়া, ওরা ফ্রি ফায়ার আর পাবজিতে শেষ। এ বাবা, ওর বউ ভাত ওর চেহারা দেখে খাবে? কথা কন না কেন আপনারা? হ্যাঁ, ও চেহারা দেখে খাবে? বউয়ের হক যদি আদা করতে না পারে, হ্যাঁ, ওর বুকে তো লাথি মারিবেই। আমি এখনো বলছি যুবক, ফ্রি ফায়ার ছাড়ো, পাবজি ছাড়ো, কোরআন খোলো, কোরআনে সবকিছু পৃথিবীর পেয়ে যাবা। হাদিস খোলো, পৃথিবীর এমন কোন জিনিস নাই যে কোরআনের ভিতরে নাই। কি বলছেন আপনারা বলুন, কথা কন না কেন? আজকে আমাদের দেশের যুবকরা, যুবতীরা, মুসলমানেরা, মুসলমানের ঘরের ছেলে, এরা বেহায়া নির্লজ্জ। আজকে রাত্রি 12টা 1টা 3টা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মোবাইলে চার্জ থাকে ততক্ষণ পর্যন্ত বেহায়া নির্লজ্জের মতন গেম খেলে, ফ্রি ফায়ার খেলে। আজকে জালসা চলছে, দেখেন, খোঁজ নিয়ে দেখেন, জালসার মজলিসে বসে বসে কেউ না কেউ ফ্রি ফায়ার খেলছে। আমি নিজে চোখে দেখি। গতকালকে আমি জালসায় ছিলাম কোচবিহারের মাটিতে। আমি জালসার স্টেজে যাচ্ছি, আর তিনটে বন্ধু প্যান্ডেলে বসে আছে, আর তিনজনা একদিকে মুখ করে এরকম মাথা নিচু করে চলছে খেলা। আমি ধমক দেবো, এই বেয়াদব ভাই, লাগার মোবাইল, হারাম খোর কোথাকার, আঁকা বিক্রি মোবাইল ঢেকে নিল যে আমি স্টেজে উঠলো, ওরা স্টেজ দিকে পালিয়ে গেল। কি বলবেন আপনি বলেন, কি বলবেন আপনি বলেন? এটা মুসলমানদের হতে পারে, ছেলেরা হতে পারে। আমি বলবো যুবক, মরণ হবে, মোর ভাই। কোরআন বলেছে যা যা জালুহা, কখন তোমার কোন টাইমে মৃত্যুর পরোয়ানা আসবে তুমি কেউ বলতে পারবে না। একমাত্র জানেন কে? জোরে বলুন। সন্তান দিল্লি থাকে, বোম্বাই গুজরাটে থাকে, কোথায় সৌদি কুয়েতে থাকে, থাকে না থাকে না? আপনাদের দেশের লোক তো আবার ঘরে ঘরে ছেলেরা সৌদিতে থাকে না, কে বলছেন? কোন রকম যদি একটা বার পাঠিয়ে দিতে পারে তো বাড়ি তিনতলা, কি কোন যদি একটা পাল্টে দিতে পারে তো তিনতলা। বাবা, ও যে কি করবে আর কোথায় থাকবে আর কোন জায়গায় পা রাখবে খুঁজে পাই না। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে এই সৌদি খেটে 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 এমনও পয়সাওয়ালা আছে, আল্লাহ আকবার, যদি মনে করে গোটা কান্দি শহরটা কিনে নিব তা কিনে নিলে ক্ষমতা আছে। কি বলছেন আপনারা বলুন? কিন্তু মাদ্রাসা মসজিদে লেগে গেলে ফকির পর্যন্ত ভিক্ষে দেয় না, এরকম আছে না? আল্লাহর কোরআন বললেন খবরদার, তোমার দরবারে যদি কোন সাইল ব্যক্তি যায়, ভিখারি ব্যক্তি যায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে ঘুরিয়ে দিও না, যা পারবে তাকে তুমি দান করবে। এ বাবা, ইজ্জতের মালিককে কথা কন, বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, বাদশাকে ফকির বানাই কে? এই দেখেন কোরআন, আল্লাহ কোরআন। এই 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 বাস, তালবিলি বলতে কি হলো? হ্যাঁ, ফেরেশতা দল, বাস উঠলি খবর আছে, বাস। আল্লাহ আকবার। আর কেউ যদি আপনারা উঠে যান ভিতর থেকে 10,000 টাকা এখানে লিখে দিবেন, উঠে যাবেন, কোনো কিছু বলবো না। কি বুঝতে পারলেন না? 10,000 লিখে দেবেন, চলে যাবেন। আর যদি 10,000 টাকা না দেন তাহলে বসেন, চুপ করে বসেন। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদেরকে বলি কোরআন খুলুন। আল্লাহ কোরআনে পাকে বলে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কোরআন বলে দিল, কবিও বলেছে, রাজমান সিংহাসন সবই করি দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান। আর ভাঙা গড়ার পৃথিবীতে তো তারকা, কত হাজার টাকা কত জন এলো, আর সারাদিন কেটে কে হুয়া না হারে রয়। ও মুসলমান দরদি, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদের মালিক আল্লাহ, সম্পদ কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। একজন ভিখারি ভিক্ষা করার জন্য গিয়েছে, একজন কোটিপতি, কিন্তু তার বিবিটা বড় পরজগারিনী, বড় দিনদারিনী। ফকির গিয়ে বলো, কে আছো বাবা, কে আছো মা, আজকে তিন দিন বড় অনাহারে, বড় ক্ষুধার্ত গো মা, ও বাবা দুটো খেতে দাও। ফকির বাড়ির দরজায় গিয়েছে, কিন্তু ওই কোটিপতি আপনার ভিক্ষা দিবে না, ফকিরকে খেতে দেবে না। বিবি কিন্তু পরজগারিনী, বড় দিনদারিনী বিবি। বিবি বলছেন, স্বামী গো, ফকির তিন দিনের না খাওয়া বড় ক্ষুধার্ত, ও গো স্বামী দুটো খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ তো আপনাকে অভাব দেয়নি, আল্লাহ তো আপনাকে কম দেয়নি। স্বামী গো, ফকিরকে দুটো খাবারের ব্যবস্থা করে দেন গো স্বামী। বিবিকে বলে, বিবি রে, আমার অর্ডার ছাড়া তুমি দিতে পারবা না। ও বিবি, তুমি দিবা না, আর যদি তুমি দাও আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজ হলো তালাক। কি বলছেন আপনারা বলুন? তালাক না, পৃথিবীর নিকৃষ্ট কাজ হলো তালাক। তোমার বিবিকে আপনি আজকে অনেকজন রাগ করে একবার ধার ধার ধারকে ঝাড়ে দেয়, দেয় না? জোরে বলুন। হারামখোর। হ্যাঁ, বলছে হুজুর মদ খেয়েছো না, তা হারামখোর, তোর বিবিকে মা বলি এসে করে ডাকলি নি, তালাক দিয়ে পারলি আর অন্য কিছু পেলি নি? পৃথিবীর ইসলামের ভিতরে সব থেকে জঘন্য জিনিস হলো তালাক। এই তালাক বড় আপনার ভয়ঙ্কর জিনিস। শয়তান যখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, সব থেকে বড় আনন্দ পায় শয়তান। শয়তান স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া যখন শুরু হয়, শয়তান সব থেকে বড় আনন্দ হয়, হয় না গো? বিচ্ছেদ ঘটানোর জন্যে আমি আপনাদেরকে বলবো বাবা, বিবিকে বললো, বিবি গো, তুমি যদি ফকিরকে ভিক্ষা দাও, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। বিবি কথা মানে না, ক্ষুধার্ত দিকে আপনার খাবার দেন। আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করলেন, আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করলেন, স্বামীর কথা কিন্তু অমান্য করলেন। আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, খবরদার তোমার বাড়ির দরজা থেকে কোনো ভিখারিকে তুমি জানে ঘুরিয়ে দিও না। বিবি কিন্তু স্বামীর কথা শুনলো না, বিবি কিন্তু স্বামী কিন্তু বিবিকে তালাকের পরোয়ানা দিয়ে দিল, তালাক দিয়ে দিল। বিবি বলেন, আল্লাহ, আমি যার সঙ্গে 20 বছর ধরে ঘর 10 বছর ঘর সংসার করলাম, মাবুদ গো, এত ফকির, এত কৃপণ, আজকে ফকিরকে ভিক্ষা দেওয়ার কারণে আমাকে আজকে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছে। বিবি বাপের বাড়ি চলে গেল। 1 2 3 করতে করতে 2 বছর কেটে গেল। বিবির মনে বড় কষ্ট, বলে আর বিবাহ করব না, জীবনে আর কাউকে নিজের শরীর কানা দেখাবো না। আমি একজন পরোজগারিনী বিবি, আমি একজন পরোজগারিনী মহিলা, আমি একজন দিনদারিনী মহিলা, আমি আমার আর দ্বিতীয় কোনো স্বামীর প্রয়োজন মনে করি না। এই করতে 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 একটা ভালো বিবাহ বন্ধন চলে এলো, একজন বাড়িতে বিবাহ বন্ধন এলো, কিন্তু সেই মানুষটাও বড় পয়সাও, কিন্তু আল্লাহ সুবহানাল্লাহ, তিনি হলেন পরোজগার, তিনি হলেন দিনদার, বড় আল্লাহওয়ালা। সেই বিবির সঙ্গে সেই পুরুষের বিবাহ হয়ে গেল। ও মুসলমান গো, 1 বছর 2 বছর বিবির কারণে স্বামীর উন্নতি বেড়ে যায়, স্বামীর বাড়িতে বরকত এসে যায়। আস্তে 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 ওই বাড়ির মালিকও কিন্তু কোটিপতি হয়ে গেল। কিছুদিন পর কে এসে আবার জনে বলে, কে গো, ও বাড়ির মালিক কে আছো? আমি বড় ক্ষুধার্ত, আজকে আমি 5 দিনের না খাওয়া, খেতে দাও, খেতে দাও। কিন্তু ওই মহিলা বুঝতে পেরেছে, কণ্ঠ দেখে বুঝে ফেলেছে, কণ্ঠ দেখে বুঝে ফেলেছে, এ কণ্ঠ তো চেনা চেনা মনে হয়, কে গো? ওই ফকিরকে খেতে দিতে তার স্বামী বলে, বিবি রে, ফকির এসেছে, খেতে দাও। ও বিবি, ফকিরকে দুটো খাবারের ব্যবস্থা করে দাও। বিবি খাবারের ব্যবস্থা করে দিবে। ইতিমধ্যে কণ্ঠ শুনে বিবি যখন বুঝতে পেরেছে ইনি তো আমার আগের স্বামীর মতো কণ্ঠ, কাছে গিয়ে দেখছে আমার আগের স্বামী সঙ্গে সঙ্গে বিবি অজ্ঞান হয়ে গেল। স্বামী দৌড়তে দৌড়তে এসে বলে, বিবি রে, ও বিবি, কি হয়েছে তোমার? চোখে মুখে পানি দিয়ে সুস্থ করে দিলেন, জ্ঞান ফিরিয়ে গেল। বিবিকে বলে, বিবি বলো, ফকির কি তোমাকে কিছু বলেছে? বলে না। তাহলে তুমি অজ্ঞান হয়ে গেলে কেন? বলে, স্বামী গো, কিছু মনে করবেন না, ইনি আমার আগের স্বামী ছিল, 10 বছর ধরে ঘর সংসার করেছিলাম। ও স্বামী, একদিন ফকিরকে ভিক্ষা দেওয়ার জন্যে, খেতে দেওয়ার জন্যে আমার এই স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছিল। আমি আল্লাহর কাছে কান্না করেছিলাম, চোখের পানি টুকুন ফেলে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ওই এখনকার স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি কি জানো তুমি আজকে যে ফকিরের জন্য তালাক প্রাপ্ত হয়েছো, সেই ফকির হলাম আমি, সেই ফকির হলাম আমি। আমাকে ভিক্ষা দেওয়ার কারণে তোমাকে তোমারই স্বামী তালাক দিয়ে দিয়েছিল। আজকে আল্লাহ আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে, আল্লাহ একে ভিখারি বানিয়ে দিয়েছে। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে রে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। ও মুসলমান গো, আল্লাহ আপনাকে পয়সা দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, বাবা সেখানটে ভিখারি করে দিতে পারে। কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আল্লাহ আপনাকে পয়সা দিয়েছে, অহংকার নয়। গরিবকে গরিব মনে করবেন, খবরদার গরিবকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, ফকিরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, মানুষকে অহংকার টাকা পয়সা দেখাবেন না, গাড়ি বাড়ি টাকা পয়সার অহংকার করবেন না। কবি কোরআন বলে দিয়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু আমার কোন বান্দা যদি টাকার অহংকার, গাড়ির অহংকার, বাড়ির অহংকার, চেহারার অহংকার, বডির অহংকার, শরীরের অহংকার, সম্পদের অহংকার, বংশের অহংকার দেখিয়ে দেয়, শিক্ষার অহংকার দেখায়, আমি আল্লাহ তাকে দুনিয়া জমিনে ভিখারি বানিয়ে দিই। রূপ যৌবন যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হালত থাকা, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, আরো যৌবন গেছে মাটিতে মিশিয়া, তাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও ওঠাও মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, এ খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। সময় যখন চলে আসবে, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, ভালো করে শোনেন, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, আপনি কেঁদেও কোনো কুল হবে না। আপনি এখান থেকে বাড়ি চলে গেলেন বন্ধ, ও বাজান, এখান থেকে বাড়ি গিয়ে ঘুমিয়ে গেলেন, চোখ দুটো যদি খুলে যায় তো ইহকাল, আর চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় চিরতরের জন্য পরকাল। মরণের পরে জায়গা কোথায়? কবর না? আপনাদের দেশে মানুষ মরে না নাকি? মরে? হ্যাঁ, আজও মরেছে, আজও মরেছে। এ বাবা, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘুরি, যেথায় তুমি লাগাও আসমানের দিকে সিঁড়ি। যতই এই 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 কি খবর? আমরা নামাজ পড়বো না? এই আমরা নামাজ পড়বো না ভাই? একটু বসো শোনা, বসো শোনা, দরদি বসো। ও নামাজ হয়ে গেছে সবারই। বাবা এই কি খবর তোমার? ভাই উঠছো না? ও বাদামের নেশা উঠেছে নাকি? যাও খেয়ে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠবেন না, উঠবেন না ভাই, উঠেন না, বসেন। মজলিসটা নষ্ট করবেন না, মজলিস ভেঙে দিলে চরম খারাপ হবে। আপনারা যদি মজলিসটা, আপনারা জ্ঞানী গুণী মানুষ, সম্মানী ব্যক্তি, আপনারা যদি ভেঙে দেন মজলিসটার মান থাকবে? মানটা নষ্ট হবে না? না না, হ্যাঁ কি হয়ে গেল? এই মাস্টার সাহেব শুনুন গো। মাস্টার মানুষ ভালো আছেন? কত দিলেন? 2000 আর 3000 পরে দিয়েন। না আপনি পরে দিয়েন না, এটা 3000 বাকি লিখেন, বাকি লিখেন, ইনশাল্লাহ দিবে উনি। আপনি থামিয়ে থুমিয়ে দিয়েন তাহলে হবে। যান বলেন ইনশাল্লাহ। হ্যাঁ লিখেন, মাশাল্লাহ। আল্লাহ। আরে বাবা আজান কতক্ষণ ধরে দেয়, তাড়াতাড়ি দাও। বসো ভাই, বসো বসো, খবর তো পালায় না। আপনি ওই সাইডে দেন, ওই সাইডে দেন, ওদিকে আগে দেন, এমনিতে লোক ঢুকবে।